হরে কৃষ্ণা। তো আমরা মেলাতে এসেছি, গীতা মেলাতে। ছোট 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 শিশু পেয়ে যাচ্ছি এবং তারা কি শুধু ঘোরাঘুরি করছে, দৌড়াদৌড়ি করছে? মোটেও না, তাদের মধ্যেও অনেক জ্ঞান আছে। তা আমরা একজনকে পেয়েছি, তার কাছ থেকে আজকে একটু কিছু শুনবো। তো তোমার নাম?
প্রহ্লাদ দাস।
তুমি কোন পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
5।
5-এ। কোন স্কুলে?
মায়াপুর একাডেমি।
মায়াপুর একাডেমি। তুমি কি শুধু ওই সায়েন্স ম্যাথস এসবই পড়ো নাকি কিছু ধর্মীয় পড়ো?
ধর্মীয় পড়ি।
আচ্ছা, কি বলতে পারবে বলো তো? একটা একটা ভগবান কৃষ্ণের প্রণাম মন্ত্র বলো দেখি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
ওকে, আচ্ছা, তুমি একটা গীতার শ্লোক বলো দেখি আগে।
দৃষ্টা তো পাণ্ডবানিকং ভূরং দুর্যোধনস্তদা আশ্চর্য মুখু সঙ্গম রাজা বচনম অব্রবীত।
বাহ, এটা কি তুমি জানো ভগবদ গীতার কোন অধ্যায়ের শ্লোক?
প্রথম অধ্যায়।
প্রথম অধ্যায়। আচ্ছা, তুমি জগন্নাথের প্রণাম মন্ত্র বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথে নমো নমঃ।
আচ্ছা, তুমি কি করছো? এগুলো কি হাতে?
গীতা।
এটা গীতা? না, এটা তো গীতা না। এটা কি আছে? শ্রী অষ্টোত্তর শতনাম।
গ্রন্থ। হ্যাঁ,
তুমি এগুলো কি করছো?
এগুলো আমি প্রচার করছি।
প্রচার করছো। আচ্ছা, এই প্রচার করে কি হবে? কেন তুমি তো এমনি খেলাধুলা করতে পারতো বাকি ইয়ের মধ্যে, প্রচার করে কি হবে বলো তো? প্রচার করলে কি হবে?
ভগবানের নাম সবাই জানতে পারবে।
হরি বল। তো প্রচার করলে ভগবানের নাম সবাই জানতে পারবে। আচ্ছা, ভগবান কৃষ্ণ কে ছিল?
পরম পুরুষোত্তম ভগবান।
আচ্ছা, তো এই ছোট ছোট বাচ্চাগুলো গ্রন্থ প্রচার করছে, কেন করছে? যাতে সবাই ভগবানের নাম জানতে পারে। আশা করি আপনারাও ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখে আপনারাও সবাইকে প্রচার করবেন ভগবান কৃষ্ণ কে ছিল এবং এই সনাতন ধর্মে আমরা কি করছি আপনারাও জানবেন। আপনারা ধীরে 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 আরও স্বাস্থ্য দান করবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
হরে কৃষ্ণ।
সবাই দেখছে তোমাকে, সবাইকে বলো মায়াপুরে আসবে এবং গ্রন্থ নেবেন এবং পড়বেন, ঠিক আছে?
মায়াপুরে আসবেন, গ্রন্থ নেবেন এবং পড়বেন।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।